ऐसे ही घूमने आया, ऐसे ही घूमने आया, টাইম পাস মানা হে। আমরা কিন্তু বাংলাদেশে প্রবেশ করে গেলাম এখনই। Welcome Bangladesh, Rajshahi 82 kilometre এখান থেকে, হ্যাঁ। ঢাকা 331 কিলোমিটার। হ্যাঁ, তো এই হচ্ছে main gate, BSF gate, Indian BSF. Wow, I like that. আচ্ছা, তবুও নাকি কেউ কেউ আবার চুরি করে ওই পারে চলে যাচ্ছে। কিভাবে যাচ্ছে ভাই? এখানে এমনই হয়ে আছে, কাটা কাটা হয়ে আছে যে কোন দিকে ঢুকবে আর কোন দিকে বিল বিল হয়ে যাবে, ছিদ্র ছিদ্র হয়ে যাবে, বোঝাই যাবে না। হ্যাঁ, এই যে দেখো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, এগুলো সব গাড়ি কিন্তু বাংলাদেশ যাবে। হ্যাঁ, তো আমরা যাচ্ছি সামনে গিয়ে দেখবো আমাদেরকে যেতে দেয় কি না ওই পারে। স্যারদেরকে রিকোয়েস্ট করব, আমাদের যদি কোনো আইডি জমা রাখতে চাই তবুও আমরা কিন্তু রাজি আছি, আমাদের কাছে সব আইডি আছে। এই হচ্ছে যাচ্ছে সব এখান দিয়ে, মানে আর কি। তো চলো সামনে যাই, এখন আপাতত ক্যামেরাটা বন্ধ রাখি, স্যারদের সাথে কথা বলি নাকি? ঠিক আছে চলো। এই হচ্ছে আমাদের ইন্ডিয়া, আমরা কিন্তু ইন্ডিয়া থেকে বাইরে চলে এসেছি। এই ইন্ডিয়া, এখান থেকে ওই পাশে, তারপরে আমরা কিন্তু এই বাংলাদেশ, এই হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়া থেকে বর্ডার। আমাদের বস সামনে হাঁটছে, আমাদেরকে নিয়ে ঘুরতে নিয়ে আসলো আর কি। এই যে বাংলাদেশ স্বাগতম লেখা আছে দেখো, welcome to Bangladesh. ওখানে বাংলাদেশের অফিসাররা বসে আছে। আর এই হচ্ছে বর্ডার গেট, একদম দেখতে পাচ্ছ তোমরা, গাড়িগুলো পাস দিচ্ছে, এই যে গাড়িগুলো যাচ্ছে দেখে বুঝে যাবে। তো দেখো তোমরা, হ্যাঁ চলো সামনে বাংলাদেশ অফিসারের সাথে হাত টাত মিলিয়ে আসি নাকি। তো বাংলাদেশ থেকে কে কে আছো ভাই আমার পেজে? বাংলাদেশ থেকে যারা আছো তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক মেরে ভিডিওটা শেয়ার করো। হ্যাঁ, আমরা কিন্তু এই যে বাংলাদেশ স্বাগতম, আমরা কিন্তু বাংলাদেশে প্রবেশ করে গেলাম এখনই। কতই না সুন্দর লাগছে। হ্যাঁ দেখো,
हाँ ले लो फोटो। मीडिया मीडिया कवरेज कर रहे पूरा।
এই যে welcome Bangladesh, Rajshahi 82 kilometre এখান থেকে, হ্যাঁ। ঢাকা 331 কিলোমিটার। ওই যে সব বাংলাদেশের স্যাররা বসে আছে ওখানে। আর এখানেও একজন আছে, দেখাচ্ছি তোমাদেরকে। এখানেও একটা স্যার আছে বাংলাদেশের, এই যে স্যার আছে, এখানে একজন আছে, মানে এখান থেকে যারা বাংলাদেশে এমনি এমনি ওটা না।
হ্যাঁ, এই হচ্ছে welcome to India, মানে এখান থেকে আমাদের আবার ইন্ডিয়া শুরু। তো আমি একটু ক্যামেরাটা বন্ধ করেছিলাম, কারণ বাংলাদেশে যে স্যারটা থেকেছে উনি বললেন যে একটু ক্যামেরাটা বন্ধ করে দাও। তো আমি গেলাম, ক্যামেরাটা বন্ধ করলাম, করে স্যারদের সাথে কথা বললাম, হাত টাত মেলালাম, সবই করলাম। হ্যাঁ, এবার এখান থেকে যে আমাদের welcome to India, আমরা এখান থেকে ইন্ডিয়াতে চলে যাচ্ছি, আবার আমাদের ঘোরা হয়ে গেল। এই হচ্ছে স্যার আমাদেরকে ঘুরতে নিয়ে এসেছিলো সঙ্গে। হ্যাঁ, তো এই যে তোমরা দেখো, আবার কিন্তু এখানে লেখা আছে, হ্যাঁ, বাংলাদেশ স্বাগতম। এখান থেকে আমরা কিন্তু চলে যাচ্ছি আবার। আমি একটা ফটো করতে আসলাম, দেখি বাংলাদেশে মানে স্ট্যাটাসে দেখাবো তোমাদেরকে। ওকে, হয়ে গেছে। এবার আমরা বাইরে যাচ্ছি, বাইরের অংশটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিভাবে গাড়িগুলো চেক হয়, কিভাবে যাচ্ছে পাস হয়ে। Welcome to India. Kolkata এখান থেকে 335 কিলোমিটার, মালদা হচ্ছে 20 কিলোমিটার। দেখতে পাচ্ছ তোমরা এখানে বোর্ডে লেখা আছে ঐতিহাসিক, মানে পুরাতন সব, এগুলো দেখে বোঝা যায় যে সব পুরাতনই। এই গাড়িগুলো যাচ্ছে কিন্তু বাংলাদেশ, হ্যাঁ, Indian গাড়ি সব বাংলাদেশ যাচ্ছে, কিছু না কিছু মানে যেতেই আছে আসতে আছে, ওগুলো সব বাংলাদেশ থেকে আসছে আমাদের ভারতে, মানে ইন্ডিয়াতে। আর এগুলো হচ্ছে সব মানে গেট ভাবে যেগুলো আগে থেকে গেট দেওয়া আছে সব কিন্তু পুরা। কি দাদা, বাংলাদেশ নাকি ইন্ডিয়া? বাংলাদেশে যাবা? বাংলাদেশে যাবা? ও মানে ইন্ডিয়াতে বাংলাদেশ গিয়েছিল নাকি? আচ্ছা, কেমন লাগলো ঘুরতে? আচ্ছা, ওরা কিন্তু বাংলাদেশ গিয়েছিল, আবার ইন্ডিয়াতে যাচ্ছে। তো এই হচ্ছে মেন গেট, বিএসএফ গেট। এখান দিয়ে মানে ওখানে ওগুলো জায়গাতে দুটো ই করা আছে, ওখানে গাড়ি চেক হয়। হ্যাঁ, মানে welcome to India এই যে গেটে লেখা আছে। এখানেও ভারত মে আপকা স্বাগত হ্যায়। ওখানে সব কাগজপত্র দেখা হচ্ছে, এখানে সব চেক করে ছেড়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আর এখানে এই যে Indian বিএসএফ লেখা আছে, এখানে একটা ছোট করে পুজো করার মতো জায়গা বানানো আছে, মন্দির, যাই হোক। আর পুরোটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিছুটা ফলের দোকান আছে, তারপরে এগুলো সব ক্যাম্প আছে, খাবার টাওয়ার জায়গা আছে বা ওয়েট করার মতো জায়গা, সব কিছু অ্যাভেলেবেল আছে। এখানে চেকিং হয়, এই যে দেখতে পাচ্ছ সবাই গাড়িগুলো চেক হচ্ছে, চেক হওয়ার পরে কিন্তু যেতে পারবে। হ্যাঁ, তার আগে কোনো উপায় নেই যাওয়ার। আর এগুলো সব গাড়ি বাংলাদেশ যাবে, সব লাইন ধরে আছে, সব বাংলাদেশ যাবে। দেখো তোমরা, এই যে সব বাংলাদেশ যাবে, আর বাংলাদেশ থেকেও আসছে। তো কেমন লাগলো ভিডিও? ওই যে আমাদের বাবু বস থেকেছে, যাওয়ার জন্যই সম্ভব এতটাগুলো হয়েছে, কারণ ও নিজে ডিফেন্সে থেকেছে, ওই জন্য আমাকে নিয়ে এসেছে আজকে ঘুরতে। তো আমিও বললাম রোজা তো আছি, তো চলো রোজার দিনে একটু ঘুরে আসাও যাক। তো আজকে কিন্তু 17 রোজাতে আমরা ঘুরতে এসেছি এখানে। হ্যাঁ, এই যেখানে লেখা আছে কোতোয়ালি দরজা, Indian BSF। Wow, I like that.
এই যে দেখতে পাচ্ছ তোমরা, অনেক কিছু চেক হচ্ছে। হ্যাঁ, এমনভাবে চেক হবে যে তোমার মানে কিছু বলার নেই আর। এবার চলো তোমাদেরকে দেখাচ্ছি আরো একটু কিছু মজার জিনিস। হ্যাঁ চলো,
बाकी नहीं चलिए चलो आराम से चलो।
আমরা আমাদেরকে কি বলবো, আমরা কি বল যে আমরা ঘুরতে চাই, দিলে দিতে পারেন, নইলে চলে যাবো।
बोला कि सर ने बोला।
कहाँ जाना है?
ऐसे ही घूमने आया, ऐसे ही घूमने आया, टाइम पास मना है।
इधर माना है, ठीक है। सिविल के लिए रास्ता नहीं है।
ओहो ठीक है, ये अच्छा लगा ना, बहुत बढ़िया लगा, इसीलिए घूमने आया। ब्लॉगर हूँ। हाँ इधर मालदा से
कहाँ से है?
मैं सर डिफेंस में हूँ,
<laughs> मोथाबाड़ी, ये डिफेंस में है, आर्मी।
आर्मी में हूँ। हाँ सर, इसलिए आया।
हाँ हाँ,
थोड़ा घूमने आया बस।
माना है सिविल के लिए। ये उधर उधर ही देख लेना था गेट,
हाँ उधर घूम लिया पूरा, बांग्लादेश होके आया।
क्योंकि इधर बोर्ड रोड है ना, ये बॉर्डर ऐसे यहाँ माना है सिविल के लिए आना जाना। जाना है उधर से जाए, उधर भी वही मिलेगा, बॉर्डर ही मिलेगा।
कहाँ से?
ये जो रोड जा रहा है ना, ये सीधा है।
ऐसे ऐसे बोर्डर में।
ए रोड
हाँ उधर भी आएगा, ये इधर से घूमते हुए जा रहे हैं ना बॉर्डर।
अच्छा अच्छा,
हाँ इधर भी वही मिलेगा बॉर्डर। इधर हाँ माना है सिविल के लिए।
ठीक है सर, ओके।
अगर छोड़ देगा ना, वो पूरा कैमरा लगा हुआ है, फिर बोलेगा किसको छोड़ दिया।
किसको छोड़ दिया, ठीक है, मेरा भी कैमरा है, वो भी अभी भी रिकॉर्ड।
चलो ठीक है।
ठीक है sir, thank you.
ठीक है।
So guys, তোমরা কিন্তু সবাই শুনতে পেলে, এখানে মানে কোনো সিভিলের ই নেই, অ্যালাউড নেই। স্যার আমাদেরকে যেটা বললো, আমরা জাস্ট এটা দেখতে খুব সুন্দর লাগছে, তোমরা দেখো কত সুন্দর করে কাটা দেওয়া আছে, তবুও নাকি কেউ কেউ আবার চুরি করে ওই পারে চলে যাচ্ছে। কিভাবে যাচ্ছে ভাই? এখানে এমনই হয়ে আছে, কাটা কাটা হয়ে আছে যে কোন দিকে ঢুকবে আর কোন দিকে বিল বিল হয়ে যাবে, ছিদ্র ছিদ্র হয়ে যাবে, বোঝাই যাবে না। হ্যাঁ, তো তোমাদেরকে আবার একটা কথা বলছি যে আমার ভাষাতে যেও না কিন্তু, হ্যাঁ আমি কিন্তু গ্রামের ছেলে, আমি অনেক কথাই কিন্তু গ্রামের ভাষাতে নিয়ে চলে আসি, বুঝতে পারলা কি না? তো চলো, স্যার বললো যে ওই সাইডটায় গিয়ে ঘুরে দেখো একটু, ওই সাইডটাও ভালো লাগবে, বাম সাইডে। তো এই হচ্ছে বাম সাইডের রাস্তা। তো চলো আমরা ওই সাইডে একটু ঘুরে দেখে নিই কি কি মজা পাওয়া যায়। ওকে গো। স্যার যেভাবে বললো আমাদেরকে যে ওই সাইডে দিয়ে যাও তোমরা অনেক কিছু দেখতে পাবে, তো আমরা স্যারের কথা অনুযায়ী কিন্তু আমরা গিয়েছিলাম ঘোরার জন্যে, বাট ওখানেও কিন্তু স্যাররা আমাদেরকে ক্যামেরা অন করার পারমিশন দেয়নি। তো আমরা জাস্ট এমনি ঘুরে আসলাম। ঘুরে এসে এখানে আমরা আজকের ভ্লগটা শেষ করছি। তো কেমন লাগলো তোমাদেরকে বাংলাদেশ ঘুরতে বলো? যাই হোক, একটু এক হাত হলেও কিন্তু তোমাদেরকে বাংলাদেশ দেখিয়েছি আমি, বা বাংলাদেশে গিয়ে আমি ঘুরে এসেছি। হ্যাঁ, তো কেমন লাগলো বাংলাদেশ ঘুরতে অবশ্যই কমেন্ট করে জানাও, আর কারা কারা বাংলাদেশ থেকে দেখছো তারাও কিন্তু কমেন্ট করে জানাও। তা ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে কিন্তু পরবর্তী ভিডিওতে একটা কিছু নতুন চমক নিয়ে, ঠিক আছে? ততক্ষণের জন্য কি টাটা, বাই বাই।